অবশেষে গ্রেফতার হতে চলেছেন স্বামীকে কিডনি দেওয়া সেই টুনি। এবার টুনির নামে কিছু ভয়ঙ্কর অভিযোগ করলেন তার স্বামী নিজেই, কিন্তু কেন জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন।
একটা হচ্ছে তাকে আমি বাড়ি লিখে দিছি 60 লাখ টাকা দামের, তার একটা প্রভাব আছে, সে কিডনি দিছে।
এই জীবনের শেষ প্রান্তে এসে কয়টা দিনই বাঁচতাম, না হয় একসাথেই বাঁচতাম। এই তো বাচ্চার ভবিষ্যৎটা নষ্ট হলো, সংসারটা নষ্ট হলো।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকে ভিডিওটি দেখলে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন। আজকে আমি আপনাদের সবগুলো বিষয় প্রমাণ সহকারে দেখাবো, তাই আজকে ভিডিওটি আপনাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। দর্শক, কথা না বলে আমরা সরাসরি ভিডিওতে চলে যাব। তার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো চলুন দর্শক, আমরা কথা না বাড়িয়ে এক এক করে সেই ভিডিওগুলো দেখে আসি।
এই জীবনের শেষ প্রান্তে এসে কয়টা দিনই বাঁচতাম, না হয় একসাথেই বাঁচতাম। এই তো বাচ্চার ভবিষ্যৎটা নষ্ট হলো, সংসারটা নষ্ট হলো। আমাদের বিবাহের মনে করেন 19 শেষ 20 বছর চলছে। আমাদের এত দিনের একটা সংসার, একটা সংসারের কিন্তু একটা মায়া থাকে। জানি না পুরুষ মানুষের কতটা থাকে, আমরা মেয়ে মানুষ তো, আমার অনেক মায়া। আমি বিয়ের আগে থাকতেই বলতাম আমার ফ্যামিলিকে যে আমি বিয়ে করব, সংসার করব, স্বামী সন্তান নিয়ে থাকবো। এবং বিয়ের পর এভাবে ছিলামও। থাকার পর আমি সব সময় আমার স্বামী সন্তান, স্বামী সন্তান এই কথাটা আমার মুখে লেগেই থাকতো। আমার ছোট ছোট কাজিনরা, আমার ভাই বোনগুলো সবাই আমাদের ছোট, আমি আপু আমরাই বড় ওদের। ওই ছোট ছোট ভাই বোনগুলো আমাকে খেপাতো, তুমি স্বামী সন্তান নিয়ে থাকো না, তোমার স্বামী সন্তান খুব ভালো লাগে সংসার। আমি বলতাম হ্যাঁ রে, আমার খুব ভালো লাগে, তুমি যে এত কষ্ট করো তোমার কষ্ট লাগে না, আমরা হলে তো এই সংসার করতাম না, এভাবেই বলে এখনকার পোলাপানরা। আমি বলতাম যে না রে, আমার খুব ভালো লাগে সংসারটাকে, আমার খুবই মায়া লাগে। মানে এটাই মনে হয় যে এত বছরের সংসারটা ভেঙে গেল, আসলে ভাই আমরা বাঁচবো কয়দিন বলেন, 2 দিনের দুনিয়ায়, আর তার মধ্যে আমাদের এত বড় একটা অপারেশন, আমরা আসলে বাঁচবো কয়দিন? এই জন্য মনে হয় যে সংসারটার ক্ষতি হলো, আমাদের সবারই ক্ষতি হলো। আমার হাজব্যান্ড তো অসুস্থই, এত বছর ধরে অসুস্থ। তো ট্রান্সপ্লান্টটা হওয়ার পর ভাবলাম যাক সুস্থভাবে, আমি মানে হাফ ছেড়ে বাঁচলাম, যে আমি নিশ্চিন্ত হলাম যে হ্যাঁ, যে কদিন বাঁচে মেডিসিনে থাকবে, বাঁচবে তো একটা। তো আমি কিন্তু ওর কোনোদিন ডায়ালাইসিস করাইনি, কারণ ও অনেক কষ্ট পাবে, ওর কষ্টটা ও নিতে পারবে, ওর আবার জান অনেক শক্ত, কিন্তু ওর কষ্টটা আমি নিতে পারি না ভাইয়া, কখনো ভাবতেও পারি না যে ওকে কষ্ট দেবো, ওকে কষ্ট দেবো না দেখে আমি ওকে একটা দিনও ডায়ালাইসিস করাইনি। এটাই খারাপ লাগে যে আসলে এই জীবনের শেষ প্রান্তে এসে কয়টা দিনই বাঁচতাম, না হয় একসাথেই বাঁচতাম। এই তো বাচ্চার ভবিষ্যৎটা নষ্ট হলো, সংসারটা নষ্ট হলো।
আমি এটাই বুঝলাম না, আসলে ওর আগে থেকেই সবার প্রতি একটু মায়া দয়াটা একটু কমই, মানে এই জিনিসটা আমি দেখতাম, এত বছর তো একসাথে ছিলাম, আমি দেখতাম জিনিসটা যে ওর সবার প্রতি মায়া দয়া কম। তো ও অপারেশনের পরে মেনলি ও হচ্ছে ওর মেন্টালিটি চেঞ্জ হতে থাকে, ও কেমন যেন মানে ও ঠিক হয়ে গেছে, ও অমর হয়ে গেছে, ও কখনো আর মরবে না, বা ওর হচ্ছে কখনো বিপদ আপদ হবে না, অসুখ বিসুখ হবে না, ওর লাইফে আমার কোনো হেল্প কখনো লাগবে না, এই টাইপের একটা মানে বিহেভিয়ার দেখতাম আমি ওর। মানে কেমন যেন একটা খারাপ ব্যবহার শুরু করে দিল আমার প্রতি, মানে কোনো আন্তরিকতা বা একটা যে আছে না, ট্রান্সপ্লান্টের আগ পর্যন্তও যেমন একটা ছিল মানে সম্পর্কটা, এরকম না, সম্পূর্ণ উল্টো হয়ে যাচ্ছে কেমন।
আমার বউকে আমি রাখতে পারি না, আমার বউ হচ্ছে পরকীয়া করে, একটা না তিনটা করছে অপারেশনের পরে। সে শুধু পরকীয়ার কারণে এসব করছে এবং আমার বাড়ি নিয়েও সে টানাটানি করতেছে। কিডনিটা দিছে আজকে থেকে 5.5 বছর আগে, এই 5.5 বছরের ভিতর সে তিনটা প্রেম করছে। আমার ওয়াইফ আমাকে একবারে ঘৃণা করে, মানে ও এতটাই তার সাথে জড়িয়ে পড়ছে, এতটাই তাকে ভালোবাসে, আমার সামনে কান্নাকাটি করে, চিল্লাচিল্লি করে, সে কেমন তাকে ভালোবাসতো, কিসের জন্য ভালোবাসতো সবই বলছে, কিন্তু আমাকে ঘৃণা করে। আমি তো এটা লাস্টেরটা বলতেছি যে আমাকে জেলে পাঠালো যেটার জন্য, যে সেটাতে এতই ঘনিষ্ঠ হয়েছে আমার ভাড়াটিয়া রাজীবের সাথে, তার ছেলে আছে, তার ওয়াইফ আছে, তাকে বাড়িতে রাখতো। এখানে 10 দিন 15 দিন যারা পুরানা ভাড়াটিয়া আসে জিজ্ঞেস করতে পারেন যে কয়দিন রাখতো।
আচ্ছা, রাজীবের সাথে ধরা পড়লো এবং ভাড়াটিয়ারাও দেখছে সেটা,
জি জি, ভাড়াটিয়ারা রুমে যায় দেখে না, তারা দরজার সামনে ছিল। আমি যখন রুম থেকে হ্যাঁ হ্যাঁ তখন দেখছে ওরা, হ্যাঁ তারা দেখছে।
মানে যখন সিন ক্রিয়েট হয়েছে আপনি ধরছেন, তখন দেখছে তারা।
আমাকে জেল খাটালো, আমি একজন কিডনি অসুস্থ মানুষ, কিডনির রুগী, আমাকে জেল খাটালো, আমাকে অসুস্থ, এই জেল খাটার কারণে আমি অসুস্থ হয়ে গেলাম।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। দর্শক, এই ভিডিওর সময় যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।